আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সকলে? সোনালী গ্রাম বাংলার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা। আমন্ত্রণ জানাচ্ছি গোলাপ গ্রামে। অপরূপ সৌন্দর্যে ঘেরা আমাদের এই দেশ বাংলাদেশ। গোলাপ গ্রাম এটি সাভারে অবস্থিত। খুবই সুন্দর একটি স্থান। বিভিন্ন প্রজাতির গোলাপ ফুল রয়েছে এখানে। পরিবার পরিজনদেরকে নিয়ে মানুষ ছুটির দিনগুলোতে ঘুরতে আসে বেশ। তবে অল্প বয়সী ছেলে মেয়েদের পরিমাণই একটু বেশি দেখা যায়। আগের তুলনায় বাগানের পরিমাণ এখন অনেক কমে গেছে। তাই বাগান মালিকরা এখন চতুর্দিক দিয়ে বাগান ঘিরে রাখেন। আর কিছু কিছু বাগান মালিক আছেন, তারা একটু টাকার বিনিময়ে ভিতরে ঢুকে ছবি তুলতে দেয়। যদি তাদের অনুমতি ছাড়া কোনো রকমের ফুল ছিঁড়েন তাহলে ৫০০ টাকা জরিমানার সাইনবোর্ডও লাগিয়ে রেখেছে। শত ব্যস্ততার ভিতরেও পরিবার পরিজনকে একটু সময় দেওয়া উচিত, তাদেরকে প্রকৃতির কাছে নিয়ে যাওয়া উচিত, দায়িত্ব ও কর্তব্য। তবে এমন সব জায়গা সিলেক্ট করতে হবে যেখানে গেলে অন্ততপক্ষে বাচ্চারা কিছু শিখতে পারবে। বাগান থেকে তোলা তরতাজা সব গোলাপ বিক্রি হবে পার পিস ১০ টাকা। পরিমাণে বেশি কম হলে দাম একটু কম বেশি করানো যায়।
পড়ন্ত বিকেলে বেশ ভালোই লাগছে। রং বেরঙের ফুল যেমন রয়েছে, দূর দূরান্ত থেকে ঘুরতে আসা মানুষের পরিমাণও রয়েছে বেশ।
তোর ব্যাপার সেটা।
গোলাপ গ্রামের মাটির রং লাল। ছোট ছোট টিলার উপরে বাগানগুলো করে থাকেন। আসা যাওয়ার পথেই আপনারা দেখতে পাবেন বিভিন্ন রং বেরঙের ফুলের দোকান। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী দামাদামি করে নিতে পারবেন, পছন্দ মতন সাজুগুজুও করতে পারবেন। গোলাপ গ্রামে অনেক ফুলের দোকানই রয়েছে, রং বেরঙের ফুল বিক্রি করে। তবে একটি দোকানে দেখলাম শাপলা ফুল বিক্রি করে। তবে প্রথম দেখাতে মানতে কষ্ট হয়েছে যে এটি শাপলা ফুল। এক এক পিস 20 টাকা বিক্রি করে। আয়তনে সাইজে এতই বড় যে মানতে কষ্ট হচ্ছে এটা শাপলা ফুল। ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো নয়, কারণ শীতের দিন, ওয়েদার খারাপ, আমি সেজন্য দুঃখিত। আবারও দেখা হবে, কথা হবে অন্য একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
4টা 30, এত সস্তা।